আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। কিয়েভ থেকে রুশ সেনারা পিছু হটছে দাবি ইউক্রেনের। আমার সাক্ষাৎকারে ভয় পেয়ে গেছে রাশিয়া, বললেন জেলেনস্কি। ভয়ঙ্কর আঘাতের সক্ষমতা উন্নয়ন অব্যাহত থাকবে কিম জং উন। যুদ্ধ থামাতে পুতিনকে এরদোগানের চাপ। আরও থাকছে ম্যাক্রোকে নিয়ে কড়া সমালোচনা এবং জনসনের প্রশংসায় যা বললেন জেলেনস্কি। এবং সর্বশেষ থাকছে ইরাক যুদ্ধের উনিশ বছরে কি শিখল পশ্চিমা গণমাধ্যম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। কিয়েভ থেকে রুশ সেনারা পিছু হটছে দাবি ইউক্রেনের। ইউক্রেনের রাজধানী কিয়েভ ও আশেপাশের অঞ্চল থেকে রাশিয়ান সেনারা পিছু হটতে বাধ্য বলে দাবি করছে ইউক্রেনের সেনাবাহিনী। খবর প্রকাশ করেছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের বিভিন্ন শহরে এখনো হামলা চালাচ্ছে রাশিয়া। এর মধ্যে সর্বশেষ পর্যালোচনায় দেশটির সেনাবাহিনীর জেনারেল স্টাফ দাবি করছেন, কিয়েভে লড়াইরত রুশ বাহিনীর দুটি কৌশলগত দল ক্ষয়ক্ষতির শিকার হয়েছে এবং তাদের এখন বেলারুশের দিকে সরিয়ে দেওয়া হয়েছে। রাশিয়া থেকে ইউক্রেনে যুদ্ধ করতে যে সেনারা এসেছে তাদের সবারই উল্লেখযোগ্য মাত্রায় শক্তি কমেছে বলেও প্রতিবেদনে দাবি করা হয়। এদিকে রাশিয়ার হামলায় এখন পর্যন্ত ইউক্রেনের অবকাঠামো ক্ষতির পরিমাণ তেষট্টি বিলিয়ন ডলারের বেশি, এ তথ্য জানিয়েছে কিয়েভ স্কুল অব ইকোনমিক্স। আমার সাক্ষাৎকারে ভয় পেয়ে গেছে রাশিয়া, বললেন জেলেনস্কি। রুশ সাংবাদিকদের সাক্ষাৎকার দেওয়ায় রাশিয়া ভয় পেয়েছে বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সম্প্রতি রুশ সাংবাদিকদের এক সাক্ষাৎকার দেন তিনি। সেটি রাশিয়ায় ইতোমধ্যে প্রচার হয়েছে। তবে সেই সাক্ষাৎকার পুনঃপ্রচারে সেন্সরশিপ তথা নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা করছে এমন অভিযোগের প্রতিক্রিয়ায় রবিবার নিজের সর্বশেষ ভিডিও বক্তব্য দেন জেলেনস্কি। তিনি বলেন, আমাদের শক্তিশালী দেশের শক্তিশালী মানুষ। আজ সেই দিন যখন আমি বারবার নিশ্চিত হচ্ছি যে আমরা রাশিয়ান ফেডারেশন থেকে কতটা দূরে। জেলেনস্কি বলেন, একটু কল্পনা করুন, রাশিয়ান সাংবাদিকদের সাথে আমার সাক্ষাৎকারের কারণে তারা মস্কোতে এখন ভীত সন্ত্রস্ত, বিশেষ করে তাদের মধ্যে যারা সত্য বলতে পারেন। রাশিয়ার মিডিয়া ওয়াচডগ রবিবার একটি বিবৃতি জারি করে রাশিয়ার নিউজ আউটলেটগুলোকে জেলেনস্কির ওই সাক্ষাৎকারটি পুনঃপ্রচারের বিরুদ্ধে সতর্ক করে দেয়। জেলেনস্কি বলেন, তারা তাদের নিজেদের বাক স্বাধীনতা ধ্বংস করছে, প্রতিবেশী রাষ্ট্রকে ধ্বংস করার চেষ্টা করছে, তারা নিজেদেরকে বৈশ্বিক খেলোয়াড় হিসেবে তুলে ধরছে, অথচ তারা নিজেরাই মাত্র কয়েকজন সাংবাদিকের সাথে ছোট্ট একটি কথোপকথনেও ভয় পায়। আচ্ছা, যদি এমন প্রতিক্রিয়ায় হয় তার মানে আমরা সবকিছু ঠিকঠাকভাবে করছি, অর্থাৎ তারা নার্ভাস, বলেন জেলেনস্কি। উল্লেখ্য, ইউক্রেনের লুহানস্ক ও ডোনেস্ক অঞ্চলকে গত একুশ ফেব্রুয়ারি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় রাশিয়া। এরপর ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য চব্বিশ ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। এর মধ্যে সোমবার তেত্রিশতম দিনে গড়িয়েছে রাশিয়ার অভিযান। বিগত বত্রিশ দিনে ইউক্রেনের বেশ কয়েকটি নগরী দখলে নিয়েছে রুশ বাহিনী, সূত্র সিএনএন। ভয়ঙ্কর আঘাতের সক্ষমতা উন্নয়ন অব্যাহত থাকবে কিম জং উন। ভয়ঙ্কর আঘাতের সক্ষমতা উন্নয়ন অব্যাহত থাকবে কিম জং উন। উত্তর কোরিয়া ভয়ঙ্কর আঘাতের সক্ষমতা উন্নয়ন অব্যাহত রাখবে বলে জানিয়েছেন দেশটির নেতা কিম জং উন। আর এই সক্ষমতা কোনো কিছুর সঙ্গে বিনিময় কিংবা কোনো মূল্যে বিক্রি করা হবে না বলে জানান তিনি। উত্তর কোরিয়ার সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র পরীক্ষার সঙ্গে সংশ্লিষ্ট কর্মীদের সঙ্গে সাক্ষাতের সময় এসব কথা বলেছেন কিম। সোমবার এই খবর জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। গত বৃহস্পতিবার একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে উত্তর কোরিয়া দাবি করে এটাই তাদের সবচেয়ে বড় আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এই পরীক্ষায় জড়িত কর্মকর্তা, বিজ্ঞানী, প্রযুক্তিবিদ এবং কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেন Kim Jong Un. Kim Jong Un বলেন, যখন কারো কাছে ভয়ঙ্কর আঘাতের সক্ষমতা থাকে, যে কাউকে থামানোর বিপুল সামরিক শক্তি থাকে, তখনই কেবল যুদ্ধ এড়ানো যায়, দেশের নিরাপত্তা নিশ্চিত করা যায় এবং সাম্রাজ্যবাদের সব হুমকি এবং ব্ল্যাকমেইল নিয়ন্ত্রণে রাখা যায়। বৃহস্পতিবারের পরীক্ষা নিজেই তদারকি করেন কিম জং উন। তিনি বলেন, নতুন আইসিএমবি যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক পদক্ষেপ ঠেকাতে সাহায্য করবে। কিম আরও বলেন, উত্তর কোরিয়া আরও নির্ভুল এবং শক্তিশালী কৌশলগত শক্তি তৈরি করতে অব্যাহত। এদিকে শুক্রবার যুক্তরাষ্ট্র জানিয়েছে, উত্তর কোরিয়ার উপর জোরালো নিষেধাজ্ঞা আরোপে জাতিসংঘের চাপ প্রয়োগ অব্যাহত রাখা হবে। তবে চীন এবং রাশিয়া এই উদ্যোগের বিরোধিতার ইঙ্গিত দিয়ে বলেছে, উত্তর কোরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞার বোঝা কমানো প্রয়োজন, সূত্র রয়টার্স। যুদ্ধ থামাতে পুতিনকে এরদোগানের চাপ। ইউক্রেনে আগ্রাসন বন্ধের জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। রোববার দুই দেশের প্রধানের মধ্যে ফোনে কথা হয়, খবর মিডল ইস্ট আইয়ের। ফোনালাপের বিষয়ে তুরস্কের প্রেসিডেন্টের কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতি বাস্তবায়নের গুরুত্ব, শান্তি প্রতিষ্ঠা এবং এ অঞ্চলে মানবিক পরিস্থিতির উন্নয়নের গুরুত্ব তুলে ধরেন এরদোগান। দুই নেতা ইউক্রেন ও রাশিয়ার মধ্যে পরবর্তী আলোচনা ইস্তাম্বুলে অনুষ্ঠিত হওয়ার বিষয়ে সম্মত হন। রোববার ইউক্রেনের আলোচক দলের সদস্য ডেভিড আরাখামিয়া জানিয়েছিলেন, ইউক্রেন ও রাশিয়ার মধ্যে পরবর্তী সরাসরি আলোচনা আঠাশ থেকে তিরিশ মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে তুরস্কে। এর আগে দুই দেশের মধ্যে অনুষ্ঠিত পূর্ববর্তী আলোচনাকে খুব কঠিন বলে উল্লেখ করেছেন ইউক্রেন। বৃহস্পতিবার এরদোগান পুতিনকে ইউক্রেন যুদ্ধ থেকে সম্মানজনক প্রস্থানের আহ্বান জানিয়েছিলেন। একই সঙ্গে দুই দেশের মধ্যে আরও মধ্যস্থতা করার পরিকল্পনার কথা বলেছেন। চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের দোনবাস অঞ্চলে সামরিক অভিযানের নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে ইউক্রেনে হামলা চালাচ্ছে রুশ সেনারা। এরপর থেকে বেলারুশে কয়েক দফা ও তুরস্কে বৈঠক হলেও কোনো সমাধান আসেনি। ম্যাক্রোকে নিয়ে কড়া সমালোচনা এবং জনসনের প্রশংসায় যা বললেন জেলেনস্কি। ইউক্রেনের লুহানস্ক ও ডোনেস্ক অঞ্চলকে গত একুশ ফেব্রুয়ারি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় রাশিয়া। এরপর ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য চব্বিশ ফেব্রুয়ারি থেকে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। এর মধ্যে সোমবার তেত্রিশতম দিনে গড়িয়েছে রাশিয়ার অভিযান। বিগত বত্রিশ দিনে ইউক্রেনের বেশ কয়েকটি নগরী দখলে নিয়েছে রুশ বাহিনী। তবে এখনো পর্যন্ত অনেক শহরে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়েছে ইউক্রেন। যুদ্ধের এই পরিস্থিতিতে পশ্চিমা মিত্রদের সহায়তা নিয়ে মতামত দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এ সময় তিনি ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, ফ্রান্সের ম্যাক্রো অস্ত্র সহায়তা দিতে ব্যর্থ হয়েছে। কেন? কারণ তারা রাশিয়াকে ভয় পায়, আর এটাই একমাত্র কারণ। আর যারা প্রথমে এটা বলে তারাই আসলে প্রথম ভয় পায়। জেলেনস্কি বলেন, জার্মানি বেড়ার উপর রয়েছে, যে কারণে তারাও ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। রাশিয়ার সাথে তাদের দীর্ঘ সম্পর্ক রয়েছে এবং তারা অর্থনীতির বিষয়টি নিয়ে ভাবছে এবং পরবর্তী অবস্থা দেখছে। তারা মাঝে সাহায্য করেছে। আমি মনে করি তারা চেষ্টা করছে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার। অন্যদিকে ব্রিটেনের প্রশংসায় পঞ্চমুখ ইউক্রেনের প্রেসিডেন্ট। তিনি বলেন, যুক্তরাজ্যের বরিস জনসন অস্ত্র পাঠাতে অনেক বেশি আন্তরিক। হ্যাঁ, সত্যি বলছি, জনসন এমন একজন নেতা যিনি আরো বেশি সাহায্য করছেন। অন্যান্য দেশগুলোর নেতারা ফলাফল কি হবে সে অনুযায়ী প্রতিক্রিয়া দেখায়। এক্ষেত্রে জনসন একটি উদাহরণ। জেলেনস্কি বলেন, ব্রিটেন অবশ্যই আমাদের পাশে আছে, তারা ভারসাম্যমূলক আচরণ করছে না। আমাদের এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য ব্রিটেন কোনো বিকল্প খোঁজার চেষ্টা করছে না। তিনি বলেন, ব্রিটেন চায় ইউক্রেন জিতুক আর রাশিয়া হেরে যাক, কিন্তু ব্রিটেন যুদ্ধ আরো দীর্ঘ হোক সেটা চায় কিনা তা বলতে আমি প্রস্তুত নই। সূত্র বিবিসি। ইরাক যুদ্ধের উনিশ বছরে কি শিখল পশ্চিমা গণমাধ্যম? ইরাকে দুই হাজার তিন সালের মার্চ মাসে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে হামলা শুরু হয়। যুক্তরাজ্যের রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক ও তথ্যচিত্র নির্মাতা রবার্ট ইনলাকেশ বলেছেন, মার্কিন হামলায় দশ লাখেরও বেশি ইরাকি নিহত হয়েছে। মিথ্যা অজুহাতে যুক্তরাষ্ট্র এই হামলা চালিয়েছিল, এটা এখন অনেকটাই প্রমাণিত।
ইরাকে রক্তক্ষয়ী ওই যুদ্ধ থেকে পশ্চিমা গণমাধ্যমের যে শিক্ষা নেওয়া উচিত ছিল তা তারা নেয়নি। ইউক্রেনের চলমান রাশিয়ার হামলার ক্ষেত্রেও পশ্চিমা গণমাধ্যম একই ভুল করে যাচ্ছে। রবার্ট ইনলাকেশ ফিলিস্তিনে ইসরায়েলের অধিকৃত অঞ্চলে সাংবাদিক হিসেবে দায়িত্ব পালন করেছেন। সেখানেই তিনি থাকেন, কাজ করেন কুদস নিউজে। তিনি Steal of the Century Trump's Palestine Israel Catastrophe তথ্যচিত্রের পরিচালক। সংবাদ সংস্থা আরটিতে রবার্ট ইনলাকেশের প্রতিবেদনে বলা হয়, ইরাক যুদ্ধের সময় আমেরিকানদের বলা হয়েছিল বিশ্ব শান্তির জন্য ইরাকি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে সরানো দরকার। সাদ্দামের বিরুদ্ধে ধ্বংসাত্মক অস্ত্র জঙ্গি দল আল কায়দার সঙ্গে যোগ সাজসের অভিযোগ তুলেছিল যুক্তরাষ্ট্র। সাদ্দাম গণহত্যা চালাতে চান এমন অভিযোগও ছিল। সে সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার সাদ্দাম হোসেনকে নাৎসি জার্মানির শাসক অ্যাডলফ হিটলারের সঙ্গে তুলনা করেন। সে সময় নাইন ইলেভেনের হামলার কারণে পশ্চিমাদের মধ্যে মধ্যপ্রাচ্যের সে সময় নাইন ইলেভেনের হামলার কারণে পশ্চিমাদের মধ্যে মধ্যপ্রাচ্য বিরোধী বিদ্বেষ তুঙ্গে ছিল। তৎকালীন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ এ প্রচার চালিয়ে ইরাকে হামলাকে বৈধ করতে চেয়েছিলেন। সাদ্দাম হোসেনের বিরুদ্ধে মানবতা লঙ্ঘনের অনেক অভিযোগ থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে আনা বড় অভিযোগগুলোর একটিও সত্য বলে প্রমাণিত হয়নি। জেনেভায় International Commission of Jurist Iraq যুদ্ধকে আগ্রাসন ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিহিত করেছে। কিন্তু পশ্চিমা গণমাধ্যম এই হামলাকে কেবল যুদ্ধ হিসেবেই উপস্থাপন করেছে। সে সময় পশ্চিমা গণমাধ্যম সবকিছুর জন্য মধ্যপ্রাচ্য ও মুসলিম সম্প্রদায়কে দায়ী করে। পশ্চিমা গণমাধ্যমের এমন উপস্থাপনার কারণেই ইরাক যুদ্ধের আগে মার্কিনীদের সমর্থন ছিল বান্ন থেকে চৌষট্টি শতাংশ, আর হামলার দিনে সমর্থন বেড়ে দাঁড়ায় বাহাত্তর শতাংশে।